আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো আসলে কেমিস্ট্রি ল্যাবে ব্যবহৃত যে ইকুইপমেন্টগুলো, এগুলো আসলে অনেক স্টুডেন্টরা তারা চিনেই না, বা দেখা যায় সে ইন্টার শেষ করে ফেলে, তো সে জানেই না, এবং দেখা যায় অনেক অনেক জায়গায় lab ফ্যাসিলিটিস না থাকার কারণে এগুলা সে চিনতেই পারে না, দেখতেই পারে না। সো আমরা আজকে মোটামুটি কিছু যেগুলো ইউজ হয় সাধারণত সেগুলো একটু কথা বলবো। সো আমি একটা একটা করে স্টার্ট করি। আসলে সেটা কি, আমরা ফার্স্টে যেটা নিয়ে স্টার্ট করলাম, এই যে এইটা, এটার নাম হলো পিপেট। সাধারণত এটা একটা 10 ml এর পিপেট। তো এইটাতে আমরা কোনো একটা দ্রবণ নেওয়ার কাছে ব্যবহার করে থাকি, যে এখানে দাগ কাটা থাকে, এটা নাম হলো তাহলে কি পিপেট। এবার এই যে আমাদের সেকেন্ড, এই যে এটা হলো ওয়াশ বোতল, এটাকে ওয়াশ বোতল বলা হয়। এটা সাহায্যে কোনো কিছু পরিষ্কার করা বা আমরা দ্রবণ বানানোর ক্ষেত্রে যখন ডিস্টিল ওয়াটার যোগ করি তখন এটা ইউজ করা হয়। আমাদের সবচেয়ে ব্যবহৃত একটা জিনিস সেটা হলো টেস্ট টিউব। এই টেস্ট টিউবের সাহায্যে কিন্তু টেস্ট করা হয়ে থাকে, এটাকে বলা হয় টেস্ট টিউব। এবার আমরা দেখি যে এই যে এইটা, এই যে এগুলো হলো ভলিউমেট্রিক ফ্লাক্স, এটা 250 ml, এটা 100 ml। এগুলো আসলে অনেক ধরনের হয়ে থাকে, স্থান ভেদে বা আরো বড় হইতে আরো ছোট হয়ে থাকে। এই যে এটা দেখতেছি 250 ml এর একটা কনিক্যাল ফ্লাক্স, এটা বলা হয় কনিক্যাল ফ্লাক্স। এটা দ্রবণ এই যে নামানোর ক্ষেত্রে খুব সহজে কাজ করা যায়। এটা 250 ml, বড় বা ছোট আরো হইতে পারে। আমরা এই যে এটা দেখতে পাইতেছি, এটার নাম হলো বিকার। এই বিকারটা এটা 250 ml এর বিকার। এটা 250 ml, 100 ml, 50 ml, আরো ছোট বড় হয়ে থাকে। তারপরে এই যে এটা দেখতে পাইতেছি, এটার নাম হলো ফানেল। এই ফানেলটার সাহায্যেই আমরা দ্রবণটা মাত্র বুরেটে ঢাললাম, তো এইটা হলো সেই ফানেল। আচ্ছা, এই যে এইটা, এটা হলো ওয়াশ গ্লাস। এটা এই যে ওয়াশ গ্লাস, এটা ওয়াশ গ্লাস বলা হয় এটাকে। আর ওয়াশ বোতল তো বললাম। এই যে এটা হলো তার জালি, আর এটা হলো স্ট্যান্ড, ত্রিপদী স্ট্যান্ড এটাকে বলা হয়। আর এই যে এটা তো আমাদের একটা স্ট্যান্ড, আর এটা হলো আমাদের বুরেট। তো এই ছিল মোটামুটি। আর এটা হলো আমাদের একটা ড্রপার।